আব্বা, আমার ঈদের বাজার করতে হবে, দশ হাজার টাকা লাগবে।
ঠিক আছে, বিকালবেলা আমার সাথে যাস, বাজার করে দেবো।
আব্বা চলো, বিকাল হয়ে গেল, বাজার করতে হবে।
ঠিক আছে তো তাহলে।
আব্বা এই দোকানে চলো।
আচ্ছা ঠিক আছে চল।
আসুন স্যার, কি লাগবে বলুন।
আমার ছেলেকে ভালো ভালো জামা প্যান্ট দেখাও।
এদিকে আসেন।
আব্বা, আর দুদিন পরে তো ঈদ, আমাকে স্যুট জামা কিনে দিবা না?
হ্যাঁ মধু, বিকেলে তোমাকে দোকানে নিয়ে যাব।
কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা।
ছেলেকে তো জামা কাপড় কিনে দেবো বললাম, হাতে টাকা পয়সা নাই, অভাবের সংসার, কি করব আমি? ওকে কি করে জামা কিনে দেবো? আল্লাহ, তুমি আমাদেরকে এত গরিব বানিয়েছো, ছেলেকে একটা বছরকার দিনে জামাও কিনে দিতে পারছি না। আল্লাহ, তুমি আমাদের দিকে একটু তাকাও।
আব্বা বিকাল হয়ে গেল, চলো জামা প্যান্ট কিনতে।
ঠিক আছে চল। স্যার, এটা আমাদের দোকানে নিউ মডেল এসছে।
ওই কালো স্যুটটা দেখি, এই দুটো প্যাক করে দাও।
কত হলো ভাই?
সাত হাজার তিনশো।
ঠিক আছে দিয়ে দাও। আব্বা আব্বা আমি ওই দোকানে জামা কিনবো।
না বাবু, ওই দোকানে বড় লোকরা যায়, আমাদের মতন গরিবদের ওই দোকানে যাওয়া মানায় না।
না আব্বা, আমি ওই দোকানে নেবো।
আচ্ছা ঠিক আছে চল।
আমার ছেলের জন্য জামা প্যান্ট দেখাও।
ঠিক আছে, এদিকে এসো।
কত হলো ভাই?
হাজার টাকা। আমি আজকে ভালো কাজ করেছি, তিন হাজার টাকার জামা এক হাজার টাকায় দিয়ে দিয়েছি। একটা আমি গরিব ছিলাম, আমাকে আমার আব্বা জামা প্যান্ট কিনে দিতে পারেনি। আজ নিজেকে খুব গর্ব মনে হচ্ছে।
আমাদের তরফ থেকে আপনাদেরকে সবাইকে ঈদ মুবারক।
আমাদের মতন অনেকে আছে যারা ঈদে ভালো করে খেতেও পায় না, পোশাকও পায় না।
আপনারা যাতে গরিব মানুষদের কিছু সাহায্য করেন, গরিবদের ওইটা অনেক কিছু।
মুসলমান সব ভাই ভাই, আমরা মানুষের মানুষের পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে?
গরিবদেরকে সাহায্য করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের সবাইকে ঈদ মুবারক।
সবাইকে ঈদ মুবারক।
আপনাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমাদের নতুন ভিডিও আসতে কিছুদিন সময় লাগবে, তাই আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে বলবেন আর আমাদের পাশে থাকবেন।
রোজা রেখেছি, দোয়া করেছি আল্লাহর দরবারে।